নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শুভ নববর্ষ, পয়লা বৈশাখ বা গণেশ পূজার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সেই পয়লা বৈশাখ আসলে ছোটোবেলাকার কথা মনে পড়ে। চলে আসলাম আগে রান্নাঘরে। আজকে সে সকাল থেকে বিছানা থেকে উঠতে পারিনি, কালকে রাতের থেকে এত প্রচণ্ড মাথা যন্ত্রণা। আর আমার মাথা যন্ত্রণা উঠলে আমার পুরো মুখ ফুলে যায়, চোখ, কপাল, গাল টাল সমস্ত ফুলে যায়। তাই বিছানার থেকে আর সকালবেলা তো উঠিই নি, দেরি করে উঠেছি। তাই সকালবেলা কোনো মতে এক কাপ চা খেয়ে মাথা ব্যথার ট্যাবলেট খেয়ে এতক্ষণ শুয়েছিলাম। এখন 12:30 বাজে। এখন রান্না তো কিছু করতে হবে, টাইমে টাইমে তো সবাই এসে যাবে খেতে, সেই জন্য রান্নাঘরে চলে আসলাম। একদিকে ভাত বসালাম, একদিকে ডাল। রান্নায় তেমন কিছু করবো না যে পয়লা বৈশাখ দেখে মাছ মাংস পোলাও বিরিয়ানি কোনো কিছুই নয়, কারণ শরীর চলছে না। একদিকে ভাত বসিয়েছি, ডালটা বসিয়েছি। এখন ডালটা একটু পেঁয়াজ সম্বার দিয়ে, রসুন আর পেঁয়াজ দুটাই দিয়েছি, ডাল চচ্চড়ি মতো মাখা মাখা করে করব। এর ডালের মধ্যে একটু টমেটো দেওয়া আছে, আর ওইখানে ফোড়নে লঙ্কাটা ভেজে এখানে পেঁয়াজ কুচানো আর রসুন কুচানো দিয়েছি। যদি কাঁচা লঙ্কা কুচানো দেওয়া যায় তবেও খেতে টেস্ট হয়। ডালটা সঙ্গে করব মাছ ভাজা, আর মাছের ডিম একটু আছে। মাছের ডিমগুলোকে একটু বেসন দিয়ে মেখে পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা কুচানো, ধনেপাতা সব কিছু দিয়ে মেখে নিয়ে একটু বড়া করব, যাতে দুপুরে ভাত পাতে মাছের ডিমের বড়া, মাছ ভাজা আর ডাল দিয়ে খাওয়া হয়ে যায়। তাই ছোটোবেলাকার কথা মনে পড়ে যায় পয়লা বৈশাখের জন্য, কারণ বাবা পূজা করতো। তো সেই পয়লা বৈশাখের দিন অনেক জায়গায় মানে গণেশ পূজার থাকতো, হালখাতা থাকতো। তাই বিকালবেলা হলেই প্যাকেট নিয়ে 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 আসতো, আর পরের দিন হলে সেই ভুজ্য নিয়ে আসতো। আর ভুজ্যের মধ্যে তো খুচরা পয়সা, সেই খুচরা পয়সার জন্য আমি বাবা আসার সাথে সাথেই বাবার সেই ব্যাগ আগে ঘাঁটতে আর তো কোথায় খুচরা পয়সা কত টাকা আছে। বাবা মানে নোটগুলো নিয়ে নিত, খুচরা পয়সা যা থাকতো 1 টাকা 2 টাকা 5 টাকা সব ওখানে ভুজ্যের মধ্যে রেখে দিত, যাতে ঘাটলে পরে পেয়ে যায়। এইসব স্মৃতিগুলো মানে এক একটা পূজা এক একটা অনুষ্ঠানে আসলে তখন এগুলো মনে পড়ে যায়। হ্যাঁ, আর পয়লা বৈশাখের দিন ছোটো ছোটো ভাই বোন সবগুলো নতুন নতুন জামা কাপড় পরে, কিছু হোক আর না হোক, আমাদের তো সংক্রান্তির দিন শত্রু কাটা হয়, এই পাচন খাওয়া হয়। শত্রু কাটার জন্য বাবার পিছনে গিয়ে আমরা ভাই বোন তিনজন স্নান টান করে নতুন জামা কাপড় পরে দাঁড়াতাম, বাবা শত্রু কাটতো। তারপরে ঘরে আসার পর মা সেই আটকড়াই, তারপরে নানান ধরনের যেগুলো লাউন টাউন বানাতো ওগুলো দিত। লাউনও আমার মা ভ্যারাইটিস বানাতে জানে, সেই কুলের বলো, চালের গুঁড়ার, ছাতুর, খইয়ের, তারপরে এমনি মটরের ছাতু, তারপরে ছোলার ছাতু, এগুলো নানান ভ্যারাইটিসভাবে মা বানায়, সিমের বিচির ছাতু করে। তো মা পারেও প্রচণ্ড পরিমাণে বানাতে। এখন বাবা মারা যাওয়ার পরের থেকে অনেকটা বানানো এগুলো বন্ধ করে দিয়েছে। নিয়ম রক্ষার জন্য যতটুকু হয় ততটুকু করে, আর সেইটুকুই আমি যতটুকু পারি ততটুকু করি। চলুন কথাবার্তা, রান্নাবান্নাগুলো শেষ। আর কালকে জিও মার্ট থেকে আটা অর্ডার দিয়েছিলাম, আবার আটাটা এসে গেছে। দুপুরবেলা মাছ ভাজা, মাছের ডিমের বড়া দিয়ে, ডাল দিয়ে, দই দিয়ে খেয়ে দিয়ে রাতের ডিনারটা সিঙ্গাড়া আর মিষ্টি দিয়ে, পয়লা বৈশাখের মিষ্টি দিয়ে পার করে দিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।